তো বাড়িতে শীতলা পূজা হবে, তার জন্য প্যান্ডেল হয়ে গেছে। তারপরে কিছু বাজার ফ্রিজে ঢুকবে সবজিগুলো। তো এখন একটা পার্সেল এসছে, আনতে যাবো। তো পুজোর জন্য একটা জামা দরকার আমার, তো অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তো পার্সেলটা চলে এসেছে, রাস্তার ধারে আসতে বলছে, তো এসে গেছি। তো পার্সেলটা চলে এসেছে, জামাটা ওগুলো ফ্রিজে ঢুকিয়ে দিই, তারপরে কথা বলছি। আর ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, পুরো পুজোটা পুরো লাস্ট অবধি হবে, তোমরা দেখবে।
ওই যে আমার দাদা তার তারের উপরে বারের ভেলা দেখায়। সুপারস্টার।
তুই কি নিজেকে মিঠুন হবনি?
মিঠুন চক্রবর্তী। ঠাকুর কেলা ছবি দিতে হবে, তাই নেই হবে। কালকে ভিডিওটা দেখলে দেখ,
ঠাকুরের মুখটা কিন্তু এখনও খোলা হবে না, সকালে খোলা হবে। তো এখন কাজ কাজ করছে, তারপরে কিন্তু সকালে খোলাখুলি হবে।
সকাল সকাল চারটের সময় উঠে পড়বি।
লাইটটা দেখলে অবাক, আমি অবাক।